আপন স্পোকেন ইংলিশ আইইএলটিএস সেন্টারের ঈদ পুনর্মিলনী ও দেশীয় ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। তেরোই জুলাই শনিবার বিকেলে চাঁদপুর শহরের মুক্তিযোদ্ধা মার্কেটে আপন সেন্টারে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান রেবেকা সুলতানা মুন্না। এর আগে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, গান এবং নৃত্য পরিবেশন করেন আপন স্পোকেন ক্লাবের শিশু শিক্ষার্থীরা।
My cat has a hat. My cat it likes to rat. I tell, how are you? My cat says, bye bye everyone.
Every time you commit one more mistake, you feel you can repent and let it's way too late.
Uh, building, uh, whose name is Famous Dental Care, and I think uh, you all are known that. And I am also founder of this center, Apon Spoken and I Center. Uh, আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে আমাদের এখানে যে বাচ্চারা এসেছেন, আপনারা যারা প্যারেন্টসরা আছেন এবং আমার যারা টিচাররা
আপন স্পোকেন ইংলিশ আইইএলটিএস সেন্টারের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার রাশেদা আক্তারের সভাপতিত্বে বক্তব্য রাখেন আপনের উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুল্লাহ আল ফারুক, রোটারিয়ান মাসুদ হাসান, আপনের সহসভাপতি ও চাঁদপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বদরুল আলম চৌধুরী, আপনের সহসভাপতি রোটারিয়ান আশরাফুল আরিফ, সাধারণ সম্পাদক আশিক বিন রহিম, যুগ্ম সম্পাদক সিত্তুল মুনা চৈতি, সহ সাংগঠনিক সম্পাদক সিগমা আহসান কনক। আপন স্পোকেন ইংলিশ আইইএলটিএস সেন্টারের মেন্টর আলাউদ্দিন পাটোয়ারির পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মেন্টর ওয়ালি উল্লাহ, সামিয়া আক্তার, পারভিন আক্তার, লাবণী অধিকারী লিন্ডা।
আমি আপনের যারা স্বত্বাধিকারী আছেন, যারা এর পিছন থেকে কাজ করছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আইনজীবী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে আপন কিডস। ইফতার বিতরণ, গরমের ভিতরে।
পানি বিতরণ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চাদের ভিতরে যে অন্যের প্রতি কাজ করার যে স্পৃহাটা, এটা যে ছোটবেলায় বীজ বপন করে দেওয়া, এটা আসলে আমরা আমি আমার ছোটবেলায় পাইনি।
যারা যুক্ত আছেন সবাই আমরা চিনি, এখানে উপস্থিত আছেন। আমি বিশেষভাবে আমাদের নবনির্বাচিত চাঁদপুর সদর উপজেলার সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান, ওনার সাথেও।